হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আরও কিছু ফেস পাউডার নিয়ে আসছি। এটা হচ্ছে পার্লারে কিছু ফেস পাউডার দেখাবো ভালো কোয়ালিটির।
নলই বার ভিতর তো নলই শোরুম তো লন।
তো ভাইয়া একটু আপনি দেখান,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের ফেস পাউডার আছে আপনার টেকনিকের আছে, অ্যাভেলেবেল কালার আছে, কালার শেড হিসেবে নিতে পারেন আপনি ফেস
প্রাইসটাও
এ হঠাৎ হাইয়ে দে
স্কিন।
বলে দেন।
গাড়ি।
প্রাইসটা পড়বে আপনার 650 টাকা।
না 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 না, এটা না হাইয়ে গাড়ি, এই সমস্যা আছে।
অরিজিনালটা এসেন্সের আছে, এসেন্সের অরিজিনালটা আছে আপনার, অ্যাভেলেবেল কালেকশন আছে।
এই তার কিন্তু হাত দিলে গনর হয় না, সুযোগ শোরুম যাবে এই তারা এই সুযোগ।
আপনি কালার শেড স্কিন টোন হিসেবে কালার শেড নিতে পারেন।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 920 টাকা।
না বুঝে
আবার ললিসের আছে অরিজিনাল ফেস পাউডার, এটা পড়বে আপনার 850 টাকা।
শোরুম জগ শোরুম দে এটা টিয়া 200 বেশি লইলো।
মেবোলাইনের আছে অরিজিনাল, মেবোলাইনের অরিজিনাল ফেস পাউডার আছে আপনার 950 টাকা।
এই তারা জিনিস এই তারা ডাইরেক্ট কোম্পানির অরিজিনাল আর কিন্তু জিনিস আনি এটা এক্সপোর্ট কোয়ালিটি মাল।
মেকের আছে অরিজিনালটা, অ্যাভেলেবেল কালার আছে, আপনি স্কিন টোন হিসেবে যে কোনো কালার নিতে পারেন, আপনার স্কিনে অ্যাডজাস্ট করে। হ্যাঁ, এটা পড়বে আপনার 2850 টাকা।
শোরুম দে 10 শোরুম করে দিব। এটার গাড়ি চলা চলা চাইতে হয় না, মোবাইল টোবাইল হুন্দি দিয়ে আবার সব
আপনার নিউ ইয়র্ক অ্যাবসুলেট আছে, এটা পড়বে আপনার 1950 টাকা। এলাগালের আছে, এটা পড়বে আপনার অ্যাভেলেবেল কালার আছে, এটা পড়বে আপনার 680 টাকা করে। ইএলএফের আছে, তাও আপনার অ্যাভেলেবেল কালার আছে, কালার শিট হিসেবে নিতে পারবেন, এটা পড়বে আপনার 1250 টাকা। মেবোলান সুপারস্টার আছে, এগুলো পড়বে আপনার,
সেটা চলবে।
এগুলো আছে আপনার 1050 টাকা করে, 1050 টাকা পার পিস।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন,
আমাদের ঠিকানা হচ্ছে Kazi Dairy BFE tower, second floor, Alexa house of beauty concept.
কার্ডটা দেখিয়ে দেন। যারা ফোন করতে চান এই নাম্বারে ফোন করবেন।
আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাভেলেবেল থাকি।
আচ্ছা, আর একটা কথা বলি, এই প্রোডাক্টগুলো পেজও পাবেন, ইউটিউব চ্যানেলও পাবেন। হ্যাঁ, আবার কেউ বলেন না যে দেখাই দেন, কিন্তু কোনটা কি যার সে তারা ভাইয়ারা বলে দিবে আপনাদেরকে, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এটা।